গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। তো দেখতেই পেলে ঘড়িতে এখন বাজে 7:15। জানো তো, এই ফার্স্ট টাইম শ্বশুরবাড়িতে আমি এতটা লেটে উঠলাম, তারও একটা কারণ আছে। তো এই ভিডিওটা যেটা দেখছো সেটা কিন্তু মঙ্গলবার আর তার আগের দিনে সোমবার। তো সোম আর মঙ্গল এই দুই দিন মিলিয়েছিল ভোরবেলায় ওঠার পর্ব। আমিও উঠেছিলাম, মাও উঠেছিলাম। কারণ হচ্ছে আমাদের বাড়িতে জল পিড়ে দেওয়ার জন্য ছিল, তো সেই জন্য ঘরটর পরিষ্কার করে আবার ঘুমিয়ে পড়ে একেবারে 7টায় উঠেছিলাম। তো তারপরে উঠে ঘুরতে ঘুরতে ব্রাশটা এদিকে করছিলাম, আর দেখো ওয়েদারটা ভীষণভাবে কিন্তু হাওয়া চালাচ্ছে, কুয়াশাটা কম ঠিক কিন্তু খুব। তো এই শীত মানেই তো জানো সব পিঠে খাওয়ার ব্যাপার, মানে এই যে সংক্রান্তিটা গেল তারপর থেকে। তো সেদিনে হয়েছিল আর কি আজকে পিঠে, যেটাকে অনেকে চিতল পিঠে হিসাবেও চেনে। আর তার পরের দিন ছিল মঙ্গলবার, সেটা হচ্ছে হয়েছিল আর কি এই যে বলে কুলি পিঠে। তো আমি তো কুলি পিঠে হিসাবেই আর কি চিনি। তো যাই হোক, নারকেল পিঠে। তো এটাই এখন দেখো বাসি, তার পরের দিনে আর কি খাচ্ছি। তো দালানটাতে এই যে দেখো, আর বুঝতেই পারছো শীতের সময় না মানে সোয়েটার চাদর কিছু না কিছু আর কি আমি সারাক্ষণই পরে থাকি জানো তো। ঠান্ডাতে একেবারেই মানে খুলতে ইচ্ছা করে না, যখনটা আর কি ঘুমাতে যাই তখনই খালি খুলি। তো তারপরে বাকিটা সময় সারাটা দিন আর কি পরে থাকি। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলতে ভুলেই গেছি আর কি, আজকে হচ্ছে আমাদের এখানে যেটাকে বলা হয় আক্ষিণ বলা হয়, যেটা হচ্ছে পৌষ মাসের একদিন পর, যেটা আর কি মানে প্রথম দিন মাঘ মাসের 1 তারিখে যেটা পড়েছিল আক্ষিণ বলা হয়। তো এই দিনে বিশেষত্ব আর কি হয় ঘুড়ি ওড়ানো এইসবই আর কি। তো যাই হোক, তারপরে দেখলেই আমার ছোটো মাসি ওই যে দেখো গাছের বাদাম কাটছিল, যেটা হচ্ছে বাক্স বাদাম বলা হয়, সেটাকেই আর কি কাটছিল। তো আমাকে দিল, সেখান থেকে কিছুটা নিলাম। তো তারপরে চলে এলাম রান্নাঘরে রান্নার আয়োজনে। তো আজকের বিশেষ কিছু রান্না হবে, সেটা হচ্ছে মটন। তো সেটা মাই রান্না করবে, আজকে আমি রান্না করিনি। আজকে দুপুরের সমস্ত রান্নাটাই কিন্তু মা করেছিল। তো মটন বা চিকেন যেটাই বলো, অতটাও আমি আর কি ভালো রান্না করতে পারি না বললেই চলে, মানে একদিনও রান্না করিনি।
তো ভাতটা হয়ে গেছে, এদিকে সব জোগাড়জাত হয়ে গেছে। তো এখন আর কি বাড়িতে পুজো হবে, সেই বামন এসছে। তো যাই হোক, এখন বাইরে যাচ্ছি, তো চলো তাহলে তোমরাও দেখতে থাকো।
আজ ছিল লক্ষ্মী পুজো, আর তার সঙ্গে ছিল মঙ্গলবার, যেহেতু মা মঙ্গলচণ্ডীর পুজোও ছিল। তো প্রথমে পুরোহিত আর কি মা মঙ্গলচণ্ডীর পুজোটা করে নিল। তারপরে এই যে দেখো ঘরের পেছন আর কি, ঘরের ভেতরে আমাদের লক্ষ্মী ঠাকুর যেটা পাতা হয়েছে সেই পুজোটাই এখন আর কি চলছে। তো তারপর পুজো হয়ে যাওয়ার পর এই যে দেখে নাও প্রসাদ, তো সেটাই এখন আমি নিয়ে এলাম, তো সবাই মিলে খাওয়া হলো। তো তারপর আবার চলেছি রান্না আর কি জোগাড়ে। তো রান্নাটা যে কিন্তু মোটামুটি আমাদের করতে অনেকটাই কিন্তু লেট হয়ে গিয়েছিল। তো তারপর দেখো আমি একটু গরম জলে আর কি মটনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভাতটা হয়ে গিয়েছিলো, ভাতটা আমিই করলাম। তো ভাতটা করে হাঁড়িটা দেখো নামিয়ে রাখার পর এই যে মা এখন রান্নাতে আর কি বসেছে। প্রথমে দেখো আলুগুলো ভেজে রেখে দিয়ে এখন এই যে মটনটা চাপাচ্ছে আর কি, কষছে মশলাটা। তো আজকে রান্নাটা খুব ভালোই হয়েছিল। আর আজকে আর কি স্পেশাল মেনু ছিল মটন, আর তার সঙ্গে ছিল কড়াই শাক।
আর আজকে কিন্তু বন্ধুরা আমার রান্নায় ছুটি, এক একদিন কিন্তু এরকম রান্নার ছুটি পেলে কিন্তু বেশ ভালো হয়, তাই না? সবার ক্ষেত্রেই কিন্তু একই তাই। আর মা হচ্ছে এদিকে রান্না করছে আর আমি হচ্ছে এদিকে হেল্প করছি। তো দেখলেই এদিকে আমি একটু গরম জল আর কি সসপ্যানে করে নিয়ে এলাম, তো সেটা আর কি দেওয়া হবে আর কি মাংসের জন্য। আর কি বলতো, গরম জলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু একটু আর কি বাড়ে, এমনি সাধারণ আর কি সিম্পল ঠান্ডা জলের থেকেও। তো সেই জন্য আমি কী করেছি, একটু গরম জল আর কি করে দিলাম।
তো ছেলেকে কাকিমাদের বাড়ি থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে দেখো আপেল খাওয়াচ্ছি, খাও না খাও। তো যাই হোক, রোদটা দেখো এখন বেশ চড়া মতো বেরিয়েছে, কিন্তু আমি এখনও সোয়েটারটা খুলিনি, মানে ঠান্ডা ঠান্ডা আমার এখনও লাগছে।
তো ছেলে কিন্তু গিয়েছিল কাকিমাদের বাড়ি অনেকটা সকালবেলা। তো আমি এই দেখো এই যে এই মাত্র নিয়ে এলাম 11:30টার সময় করে নিয়ে এসে এই যে দেখো একটু আপেল কেটে খাইয়ে দিচ্ছি। আর এই উঠানটাতেই আর কি বসেছি, মানে আর এই উঠোনটাতে আমাদের যেহেতু একটা সুন্দর রোদ পড়ে, কিন্তু খাওয়া দাওয়ায় শীতের সময় এই উঠোনটাতেই আর কি হয়। রাতটা বাদে টিফিন বলো, দুপুরে খাওয়া দাওয়া সবই কিন্তু।
প্রেসার কুকারে দেওয়া আছে, তো ওটা হলে আর কি ছেলেকে খাইয়ে দেবো। ছেলে কিন্তু আমার টাইমেই খায়। তো আজকে আর কি ফলটা খাওয়াতে ওর লেট হয়ে গেছে। তো যাই হোক, এখনও অগিরে।
আজ কিন্তু আমার ছেলের খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে ও যেহেতু 12টার সময় খায়, আজ কিন্তু অনেকটাই মানে ওই একটা এরকমটা বেজে গেছে। তো এই যে এখন দেখো প্রেশারে সিটিটা হচ্ছে, এটাই ছিল লাস্ট সিটি। তো ওদিকে জাস্ট আর কি একটা গামলিতে বা জায়গায় ঢাললেই হয়ে যাবে। তো এদিকে আমি চলে এসেছি এখন স্যালাডের জন্য। তো এদিকে একটু কেটে নিলাম আর কি শসা, আর নিয়েছিলাম একটু গাজর, শুধুমাত্র আমার ছেলের জন্য। গাজরটা আর কি আমার ছেলেই খাবে। এখন ও যেহেতু কাঁচা গাজরটা খেতে শিখে গেছে, ওকে আর সিদ্ধটা দিই না। আগে ছোটোবেলায় সিদ্ধ গাজরটাই আর কি খেত, এখন কিন্তু ওকে কাঁচা গাজরটা খাওয়ানোর আর কি চেষ্টা করি। তো তারপরে সর্বলাস্টে মা এখন এদিকে কড়াই শাকটা দেখো ভাজছে, আর এদিকে আমি স্যালাডটা সুন্দর করে ধুয়ে নিলাম।
তো ছেলেকে এদিকে আমি খাওয়াতে বসিয়ে পড়েছি। আর ওই যে দেখো এখন টিভি দেখতে দেখতে আর কি খাবে। আর আজকে আমি ওকে খাওয়াতে খাওয়াতে একবার করে খালি বাইরে আসছি, মানে কটা ঘুড়ি কাটছে। তো আজকে যেহেতু ঘুড়ি কাটারই, ঘুড়ি ওড়া কাটা এগুলোই নিয়েই আজকের দিনটা, তো ভীষণভাবে ঘুড়ি ওড়ে, কিন্তু এবছরটাই না খুব একটা ঘুড়ি উঠতে দেখা যাচ্ছে না। তো ফিস্টও তার সঙ্গে সঙ্গে করে, কিন্তু আজকে মানে এবছরটা সেরকমটা কোনো কিছুতেই কিন্তু মেজাজ নেই। আর এখানে কিন্তু আমি কথা বলেছিলাম, কিন্তু ভয়েস ওভারটা কিন্তু মিউট করে দিতে হয়েছে। কেন বলো তো, এখানে হচ্ছে পাশেই আর কি ছাদে একজনেরা মাইক লাগিয়েছিল, সেই জন্য ভীষণভাবে গানটা আসছিলো সরাসরি। তো আমি তখনটা বুঝতে পারিনি, তারপরে বুঝতে পেরে কী করেছি, মিউট করে দিয়েছি। তো যাই হোক, আমাদের বলছিলাম খাওয়া দাওয়া কিন্তু এখন মিটে গেছে। আর এই যে দেখো কটা ঘুড়ি আমাদের ধরা হচ্ছে সেটা দেখাচ্ছি। ওপরে এই যে সকালবেলা ওগুলো আমার বর নিয়েছিল ওই দুটো, আর এই যে দেখো এখানেও কটা রাখা আছে, চারটের মতো এখানে রাখা আছে। আর এই যে একটা এদিকে দেখছো, ওটা একটা বাচ্চা মেয়েকে আর কি দেওয়া হবে। তো তারপর আমাদের সবাই মিলে একসঙ্গে দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আমার বর খালি একটু বাদেই খাবে, ও যেহেতু এখনও কাজ থেকে ঘরে আসেনি সেই জন্য আমরাই এখন খেয়ে নিচ্ছি, ও যখন আসবে তখন আর কি খাবে। এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে। তো যাই হোক, এখানেই আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে।